তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা, তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন, দুইশো টাকা দেড়শো করে নিবেন ঘরে। ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবেন। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতে হোক, কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের। কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে, ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামবো।
ঠিক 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 ঠিক।